তোমাদের কাছে অনেক ভালোবাসা পেলাম, কিন্তু আশা করছি তোমাদের কাছে শেষ পর্যন্ত ভালোবাসাটা আমি পাবো।
চোখটা তো অভ্র না কাই ভালো
বালি ছিল আমার ঘরে, বালি।
নোনা দাঁত গা কোন চকচকিয়া রা, চকচকিয়া দাঁত গা রে, চকর চকর করছে, চকর চকর করছে। বুড়া ধাড়ি নুনু আর কি, বুড়া ধাড়ি।
ভাই, ও ভাই, যে দেখ, কর রে, হাই কর, হাত দিয়ে দেখা একটু, না ধরতে পার।
হাই, আপনারা সবাই কেমন আছেন?
তারপর ক মামা, মামা একটু হাই করো ভাই, শিখিয়ে দে মামাকে,
মামা কি কইব?
মামাকে একটু হাই করতে করে ভাই, শিখিয়ে দে কিরকম ভাই, হাই কিরকম করে শিখিয়ে দে রে, কিরকম করে,
হাই করতে, হাই কিরকম করে?
হ্যাঁ
এরকম এরকম শিখিয়ে দে একটু, শিখিয়ে দে রে, শিখিয়ে দে
হ্যাঁ, শিখি দাও আমাকে।
ভাই, ছোট ভাই কর। এ গোটা গেছে, একটু মুখ দেখায়নি। কাকুকে একটু শিখিয়ে দে ভাই, হাই কিরকম করে ভাই শিখিয়ে দে একটু।
ছোট হইল।
ব্লগ জিনিস
রোদে রোদে একটু মাথা ঠান্ডা হবে, নাহলে থামস আপ তো দৌনি কিছু না।
থামসাম দিচ্ছেন তাকে
আমাকে দৌনি তো, তোমাকে তো দেয়নি এত রোদে কাজ করাটা।
না, ঝৌড় আমাকে দিতেন বা ঝৌড়ি কি দিলেন, অভিশাপ দিবে রে।
না না, আমি অফিস নতুন ঘর হবো, আমি অফিস আপটাপ দেইনি বাবা, তুই থাম তো।
চলো ল
তো যা ঘর, তো যা বিশাল ঘর করে লিছু তোর তো।
তোর তো ওরকম সিস্টেম ঘর করছে আবার কি?
কার ঘরে?
তোর ঘরে?
আমার ঘরে?
হ্যাঁ,
আমার ঘর দেখছো তুমি?
আমি দেখে আসছি জানলা বেরিয়ে।
আমার ঘরে ভাই এরকমই ঘর সিস্টেম কাই রে?
তো কাকি এসে কয়।
এটা কি আমার ঘরের সিস্টেম? পেশাহারে ঘরের সিস্টেম, ছোট পেশাহারে ঘর। তাহলে কাকিমা কি কয়?
হুম।
ও কাকিমাকে দেখাইছে রে, কাকিমা একটু হাই করবে। কাই এটি কি করে রে গলির ভিতরে দেখি। কাকিমা হাই।
কাকি মানে
কাকিমা, কাকিমা একা সম্মান রাখছে, তোমার কেউ সম্মান রাখনি।
আমার ছবিটা কাটিয়ে দেবো।
কেন রে? তুই চুপ করতো।
দা সোজা যা, সোজা যা।
হ্যাঁ হ্যাঁ, আর একটু যাবে,
আর যাও তোর দু ভাই দাড়িটা ভালো করে রাখছো।
হবে না, আমার তো হচ্ছেই। আর একটু বাইক নিয়ে যাও।
তোর হয়নি, সোনার তো হয়েছে।
হ্যাঁ ব্যাস যাও, ব্যাস ব্যাস।
তাহলে হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর এখন আমি যাচ্ছি মা কাকিমার পাশকে। আর সোনামা কই? আর দাদা তো সেখানে শুয়ে আছে। গরমের জন্য মা কাকিমা এখানে বসে আছে।
কভারটা তুলেছো বা
না তো মামা আছে তো।
মামা উঠে উঠছে।
হুম, এই হচ্ছে আমার মা, আর এখানে হচ্ছে কাকিমা। আর আমি এখানে আমার ছেলের হিসিন করে দিয়েছে, গামছা ধুতে এলাম।
দিদি ধুতো গামছা ধু।
টাকা মুচ্ছে ধুয়া দে।
হিসিন করে দিয়েছে, দিয়ে দে দেবো না, পারবি নি, পারবি নি, পারবি নি।
তোমার বউ খুলি পড়তো।
তো বন্ধুরা দেখো এখন কাকিমা এলো। তো কাকিমা আসছে এখন কাটারি নিয়ে, তো ঘরের কিছু কাজ হবে। তো সেই ঘরের মধ্যে কি কাজ হবে সেটা তোমরা পুরোটাই দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো এরা যে ঘর করতে পারবে এরা নিজেরাও কোনো দিন আশা করতে পারেনি, যেটা আমাদেরকে সবসময় বলে থাকে। তো এই যে এখন কাটারি নিয়ে যাচ্ছে, আজকে বাটাম তৈরি হবে, মানে কাঠের দিয়ে বাটাম তৈরি হয় তো সেটা তো আর সবাই পারে না। তো বাঁশ দিয়ে, বাঁশ ফাটিয়ে সেটা কাঠামো তৈরি হবে, উপরে যেটা দেওয়া হবে অ্যাসবেস্টার বসবে, তো তাই সেখানে বাটাম দেওয়া হবে। আর আজকে এখানে মাইক বাজছে, তো মাইকটা অন্যের বাড়িতে পুজো হচ্ছে বলে বাজছে। এখন চারদিক পুজো সব কিছুই হতে থাকে। আর এখানে ভাই, দুই ভাই, মামা আর কাকু, যেহেতু সত্যি কথা বলতে আমার কাকু কিন্তু অতটাও মানে কিছু করতে পারেনি, অত কিছু করতে পারেনি বলতে, কারণ একটা পাকা ঘর বাড়ি তুলতে হলে তো অনেক টাকার প্রয়োজন। সেই অনেক টাকাটা তারা দুই ভাই এবং কাকিমা ওরা অনেক দিনই বাড়িতে ছিল না, তো বাইরে গিয়ে ইনকাম করে তারা এসে আবার ঘর বাড়ি তৈরি করছে। না হলে তো এখানে ওখানে জলই পড়বে, মাথার উপরে ছাদ না থাকলে কি করে মানুষ বাঁচতে পারে? খেতে পাক বা না পাক, আগু বাঁচার জন্য জায়গার ঠাঁই দরকার। তো সেই ঠাঁইটা ওরা তিনজনেই মিলেই তৈরি করলো। কিন্তু কাকু, আমার অনেক কাকু অনেক পরিশ্রম করে, কিন্তু অনেক টাকা উপার্জনও করে, কিন্তু সেই টাকা ধরে রাখতে পারে না গো। তো যাই হোক, ওরা তো খুব কষ্টে সৃষ্টে করে ঘরটাই তৈরি করছে। ওদের জন্য অনেক দয়া করো, অনেক আশীর্বাদ করো, আর আমরা যেন সবাই যেন সুস্থ থাকতে পারি তার জন্য তোমরা অনেক আশীর্বাদ করো। তোমাদের ভালোবাসা ছাড়া কোনো মতেই কিছুতেই কোনো কাজে সম্ভব নয়। তো তোমরা সম্পূর্ণ দেখতে থাকো এবং সাথে থাকো আর পাশে থাকো। ঘর তৈরি করতে হলে চাই টাকা, টাকার জন্য সবার জীবন ফাঁকা। কারণ টাকা ইনকাম করতে করতে মানুষের খাওয়া দাওয়া বন্ধ করে আগে টাকা উপার্জনই করতে হয়। বেঁচে থাকার জন্য বাস্তব জীবনটা অনেক কষ্টের, আর কষ্ট করলেই মানুষ একদিন কেষ্ট পাবে। আর সেই কষ্টের ফল অবশ্যই ভগবান প্রদান করে তাদের বুদ্ধি দিয়ে, তাদের শক্তি দিয়ে। তো তোমরা সব সময় আশীর্বাদ করো একটু যেন ভালো থাকতে পারি, এবং তোমরা যাতে ভালো থাকো তার জন্য আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। তো এই কাকু বাড়িতে এরা যে ঘর বানাচ্ছে, নিজেদেরই মনে হচ্ছে যে সবারই ছোট বড় একটা স্বপ্ন থাকে, কারোর ঘর স্বপ্ন, কারোর জীবনসঙ্গী স্বপ্ন, কারোর বা অনেক কোনো কিছু কাজকর্ম করার স্বপ্ন থাকে, সবারই ছোট বড় একটা স্বপ্ন থাকে। কিন্তু এই ভাইয়েরা যখন ছোট ছিল তখন যে এরা যে ঘর বানাতে পারবে সেটা কিন্তু কেউ জানতোই না বা কেউ ভরসাও পেত না। কিন্তু আজকে ওরা বড় হয়ে অনেক কিছু করতে পারলো, একটা ঘর তৈরি করতে পারলো। পরে পরে এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছ, ওই বড় ভাই ফার্নিচারে কাজ করে, সে ধীরে ধীরে একটা একটা করে জিনিসও তৈরি করতে পারবে। আর আশা করি এখন তারা যে ঘরটা বানিয়েছে মোটামুটি অনেক দিনই কেটে যাবে। উপরে অ্যাসবেস্টার দেবে, পারলে ওরা পরবর্তীকালে ঢালাইও দিতে পারবে, সেই পজিশন ওরা রেখেছে। কারণ মানুষ তো সবসময় তো নিম্নমানের হয় না, সবসময় বা ছোট থাকে না। মানুষ ধীরে ধীরে চায় যে আমার স্বপ্নগুলো এক একটা করে আস্তে আস্তে পূরণ করতে পারি। ছোট থেকেই মানুষ বড় হয়, কেউ তো আর হুট করে বড় হয় না। তো যাই হোক, এরা যে ঘরটা করলো এতে আমরা অনেকটাই ভালো লাগলো। কারণ ঝড় বৃষ্টি হলে এখানে বালতি পাততে হতো, ওখানে গামলা পেতে দিতে হতো, ওখানে থালা দিতে হতো, তো সেইটা আর করতে হবে না। বা প্রচণ্ড যখন ঝড় হতো তখন ভরসা না পেয়ে অন্যের বাড়িতে থাকতে হতো, সেইটাও আর করতে হবে না। এখন অনেকটাই ওরা যেমন ভরসা পেল, যেমন তাদের বাড়ি কোনো আত্মীয় এলে তারাও একটা থাকতে পারবে। কোনো অনুষ্ঠান হলে যেমন থাকার জায়গা ছিল না, তখন একটা মনে হতো কোথায় গিয়ে থাকবো, আর কেউ আসতে চাইছে না আত্মীয় বন্ধুরা। তো এটাও এক বিষয়ে ভালোই হলো। তো মানুষের সব কিছুর দিক থেকে যে যাই করুক না কেন, মাথার উপরে ছাদ সবারই দরকার। তো আর বাকিটা দেখতে থাকো কতটা কষ্ট করলে, সত্যি সত্যি সবারই কষ্ট করে, যারা ঘর তৈরি করে সব কাজেই কষ্ট হয়, কিন্তু ওরা এত রোদের মধ্যে কাজ করছে। আর এই ভেবেই মানুষকে মনে হচ্ছে যে মানুষ সব কিছু করতে পারে, পারে না যে এমন কথা নয়, মানুষের হাত লাগলে সব কাজেই জয়ী হতে পারবে। এখন এখানে খুব রোদ্দুর, আর রোদের মধ্যে এরা কাজ করছে। এই বাঁশ দিয়েই ওরা বাটাম তৈরি করে তারপর অ্যাসবেস্টার বসবে। আর সেই অ্যাসবেস্টারের ঘর প্রায় বলতে গেল রেডি হয়ে গেল, কিন্তু শুধুমাত্র ছিল উপরে ঢালাই দেওয়া। সেই উপরে ঢালাইটা বাদ দিয়ে অ্যাসবেস্টার দিল। ওরা ধীরে ধীরে পারলে পরে সেই ঢালাইটাও দিতে পারবে। তো তোমরা দেখতে থাকো সম্পূর্ণটা।
এক করে বাটাম তৈরি করে তারপর ওরা হচ্ছে অ্যাসবেস্টার দেবে, আর সেইভাবেই ওরা থাকবে। তো যেমন আছে ওরাই তেমন থাকবে। আর ধীরে ধীরে মানুষ নিশ্চয়ই বড় হবে একদিন। তো তোমরাও সেইভাবে আশীর্বাদ দিও সবাইকে, আর সবার পাশে থাকার চেষ্টা করো। তোমাদের ভালোবাসা একমাত্র হচ্ছে বড় ভালোবাসা। সবাইকে ভালোবাসা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা এইটুকু। দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে।